বিভিন্ন প্রকারের মেশিন আমাদের কাছে পাওয়া যায়। দশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে। একটা ফ্রি দিচ্ছি পাল্লা, বিভিন্ন নামের প্যাকেট আছে, একশো প্যাকেট ফ্রি দিব।
হ্যাঁ,
মাল যদি কোনো খারাপ হয় ডাইরেক্ট রিটার্ন চলে আসবে, কুরিয়ার খরচ সব আমার।
বিদ্যুৎ বিল কেমন আসবে দাদা?
এটা মাসে আপনার গিয়ে যদি আপনি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত করে আপনার মাসে তিনশো টাকা বিল আসবে। পাঁচ বছরের মধ্যে কিছু হলে আপনি আমাদের এখানে পাঠা দেবে, কুরিয়ার খরচা আমার, আমাদের খরচ দিয়ে উঠে আমরা আমরা ঠিক করে মাল পাঠা দিই। এই ফেনাটা যখন কাপড়টা ভিজিয়ে রাখুন, ভিজা রাখার পরও মনে করে আধা ঘন্টা পর যাইব ফেনা দিব, খুঁজে ফেনাটা বেরো, ফেনাটা দিয়ে রাখবো,
আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে তো?
চোখ মুঞ্জে হবে।
দাদা কেমন আছেন?
ভালো আছি
দাদা আমি তো জানি আপনার কাছে অনেক আইটেমের মেশিন আছে,
জি। আমার কাছে অনেক আইটেমের মেশিন আছে, আপনার গিয়া মোমবাতি মেশিন আছে, যেরকম ডিটারজেন্ট তৈরি মেশিন আছে, ডিটারজেন্ট প্যাকেট করা মেশিন আছে, তারপরে কলম তৈরি মেশিন আছে, আইস ললিপপ মেশিন আছে, রব আইসক্রিমের মেশিন আছে, স্যান্ডেল তৈরি মেশিন আছে, বিভিন্ন প্রকারের মেশিন আমাদের কাছে পাওয়া যায়,
কলম তৈরি আছে। আচ্ছা দাদা, আপনারা তো নিজের এইগুলো তৈরি করেন।
নিজেরা তৈরি করি।
আচ্ছা, তাইলে কিভাবে কি করবে? ধরেন আজকের ভিডিওতে আমরা কোন মেশিন সম্পর্কে জানাবো?
আজকে ডিটারজেন্ট আইটেমটা জি
ডিটারজেন্ট আইটেম। আচ্ছা, তাইলে কিভাবে কি করবে একটু দেখান।
হ্যাঁ, আমরা মাত্র এই যে দশ হাজার টাকা একটা প্যাকেজ দিচ্ছি ডিটারজেন্টের, যে প্যাকেজটা দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকায়
জি, মাত্র দশ হাজার টাকায় আপনি গিয়া এক বস্তা মাল এ প্লাস, জি এ জি এ প্লাস পান, হ্যাঁ আপনার পঞ্চাশ কেজি বস্তা, আর আর আপনাকে একটা পাবেন হলে গিয়ে আপনাকে ওজন পাল্লা, আর একটা প্যাকেট করা মেশিন, আর একটা পায়ের হাইড্রোলিক মেশিন, এই হাইড্রোলিক মেশিনটা, এইটা এটা প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা
এই ডিটারজেন্ট পাউডার, এই যে এই পাউডারগুলো এক বস্তা। হুম, আচ্ছা, এই মেশিনটা, এগুলা কি সব মিলিয়ে দশ হাজার টাকা?
দশ হাজার টাকা। ডিটারজেন্ট পাউডার নিয়ে কীভাবে ব্যবসা করবে এটা আমি আপনাদের এখন দেখা দিব, ঠিক আছে?
ঠিক আছে, দেখান তাহলে।
যে আমার কাছে এখন বর্তমানে অনেক বেকার বাইরে আছে, ঘরে বসে থাকে, কোনো ব্যবসা পাইতেছে না।
হুম
মোটামুটি আপনার গিয়া দশ হাজার টাকা ইনভেস্ট করে প্রতি মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে। আমি দেখাচ্ছি, যেরকম দশ হাজার টাকা এক বস্তা মাল পাচ্ছে, ঠিক আছে?
হুম,
আর আপনার গিয়া আমি দশ হাজারের সাথে একটা ফ্রি দিচ্ছি পাল্লা, এই পাল্লাটা ফ্রি দিচ্ছি আর মাল মাপার জন্য, আর একটা প্যাকেট করা মেশিন দিচ্ছি, আর ওই লেগা একশো প্যাকেট দিচ্ছি।
আচ্ছা, মানে মাল মাপার জন্য। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে বিভিন্ন কোয়ালিটির প্যাকেট আছে, হ্যাঁ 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 বিভিন্ন নামের প্যাকেট আছে, একশো প্যাকেট ফ্রি দিব।
হ্যাঁ, বিভিন্ন কোম্পানির। হ্যাঁ,
আর এই আমাদের যে পাউডারটা দেখেন, এই পাউডারটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
হুম
মাল যদি কোনো খারাপ হয় ডাইরেক্ট রিটার্ন চলে আসবে, কুরিয়ার খরচ সব আমার, আমি বহন করব, ঠিক আছে?
হুম, আচ্ছা, হ্যাঁ,
এখন মালটা আমি সরাসরি আপনাকে গুলিয়ে দেখাবো।
হুম হুম, গুলিয়ে দেখাবেন মাল যে কেমন ফেনা হয় কিনা।
মালটা, হ্যাঁ মালটা এখন সরাসরি, হ্যাঁ মালটা গুলিয়ে দেখাবো ফ্যান হয় কিনা মালটা।
আচ্ছা, এই ডিটারজেন্ট তৈরির মেশিনে কি শুধু ডিটারজেন্টই তৈরি হয় নাকি অন্য কিছু তৈরি করা যাবে?
না, এইটা দিয়ে আপনি গিয়া প্যাকেজিং করতে পারবেন, যেরকম ডিটারজেন্ট তৈরি প্যাকেট করতে পারবেন, চিনি গুঁড়া চাইলের প্যাকেট করতে পারবেন, আর গুঁড়া মশলার প্যাকেট করা পারবেন, আর চা পাতা প্যাকেট, বিভিন্ন ইত্যাদি যে কোনো প্যাকেট করতে পারবেন এটা দিয়ে।
মানে যত প্যাকেট আছে করা যায়। মূলত উদ্দেশ্য কি আপনার, মেশিন বিক্রি করা না ডিটারজেন্ট পাউডার বিক্রি করা?
আমাদের কাছে মেশিন ডিটারজেন্ট সবই পাবেন আপনার, সবই পাওয়া যাবে।
সবই পাওয়া যায়। আচ্ছা, আপনার লোকেশন কোথায়?
এইটা আমাদের ঠিকানা, প্রথম dhaka চকবাজার আসতে হবে। dhaka চকবাজার এসে মৌলভীবাজার টেস্ট সেন্টার পড়ছে, মৌলভীবাজার টেস্ট সেন্টার দ্বিতীয় তলা দুই নং দোকান।
বিসমিল্লাহ টাওয়ারের পাশে। হ্যাঁ ঠিক আছে, মিটপুর দিয়েও আসলো কাছে, চকবাজার মোড় দিয়েও কাছে, বেগম বাজার দিয়েও কাছে।
হ্যাঁ হ্যাঁ, কাছে কাছে।
ঠিক আছে, আসার আগে ফোন দিবেন। অনেকে কিন্তু বিভিন্ন জায়গায় এরকম প্রতিষ্ঠান করে বসে আছে, ঠিক আছে, তো সাবধান থাকবেন। দাদা কতদিন যাবত ব্যবসা করে একটু জানতে চাই।
আমি ব্যবসাটা আপনি মোটামুটি প্রায় পঁচিশ বছর ধরে করতেছি এই মেশিনের ব্যবসাটা, খালি অনলাইনে কিছুদিন ধরে ছাড়া হয়েছে আর কি নিজে।
এই মেশিনের ব্যবসা নিজের কারখানায় তৈরি করেন? আচ্ছা, আগে নিজের কারখানায় তৈরি করতেন, আপনার থেকে নিয়ে বিক্রি করতো।
জি জি জি।
মূলত ওনার কাছ থেকে নিয়ে অন্য কেউ যারা আছে, অনেকেই আছে যারা ওনার কাছ থেকে নিয়ে মেশিনগুলো বিক্রি করে।
অনেকে এখন অনলাইনে যারা বাইরেছে এরাই আমার থেকে মাল নিয়ে বিক্রি করতো, এরাই আমার দোকানে এসে ভিডিও করতো।
হুম, আচ্ছা,
এখন ওনারাই আমার দেখা দেখি আমার এখানে এসে আমার থেকে দেখে ব্যবসা চালু করে দিছে।
না এটা তো স্বাভাবিক, একজনের কাছ থেকে একজন শিখবে। তবে আপনি যেটা বানাইবেন সেটা তো অবশ্যই ভালো মানের কোয়ালিটি ফুল হতে হবে, মাল গ্যারান্টি,
জি, মাল গ্যারান্টি, গ্যারান্টি, মাল কোনো খারাপ হবে ডাইরেক্ট রিটার্ন নিয়ে নেব।
রিটার্ন।
মালটা যে ওজন করার জন্য পাল্লাটা আমরা দিব, যাতে আমরা ওজন ছাড়াই আমরা ভরতাছি মালটা, আগে দেখাইতেছি মালটা, তখন ওজন করে নিব আর কি।
হুম হুম হুম, শুধু দেখাইবেন আর কি। ঠিক আছে, যখন মাল যাইবো তখন ওজন করে দেবো।
এই যে আমরা মালটা ভরতে, মুখটা কীভাবে সিলিং করতে আমি দেখাই যে মালটা
হ্যাঁ ঠিক আছে,
মালটা ভরতেছি, এই যে মালটা ভরছি, মালটা ভরলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন মুখটা কীভাবে সিলিং করতে হয়, এই যে মুখটা, এই যে এদিকে মালটা এখানে ধইরা এই যে দিয়া খালি এইভাবে দিয়া এই চাপ দিলাম,
হুম হুম, ব্যাস চাপ দিলেন, দেখি সিল হয়েছে কিনা।
ঠিক আছে। হ্যাঁ, এই যে মুখটা, এই যে সিল, এই যে মুখটা দেখেন, সিল ডিজাইনটা দেখেন, এই যে
হ্যাঁ, এবারে উপর থেকে ডালেন দেখি, নিচের দিকে, নিচের দিকে দেখলেন, এই তো, হ্যাঁ সিল হয়ে গেছে।
জি।
এভাবে ঠিক এভাবে দেখেন, এই যে সিল করে ফেলছে দুই মিনিটে। এইভাবে আপনি হলুদ মরিচ, কাঁচা মরিচ, ধনে পাতা যা দরকার, পাউডার যত আইটেম আছে সব কিন্তু সিল করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। বিদ্যুৎ বিল কেমন আসবে দাদা?
এটা মাসে আপনার গিয়ে যদি আপনি সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত করে আপনার মাসে তিনশো টাকা বিল আসবে, তিনশো টাকা।
শুধু এই মেশিনে যে কোনো কিছু সিল করা যায়।
জি, যে কোনো সিম।
বাবা, দারুণ একটা কিন্তু মেশিন, তাই না? আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে মেশিনের?
এটা পাঁচ বছর ওয়ারেন্টি আছে। পাঁচ বছরের মধ্যে কিছু হলে আপনি আমাদের এখানে পাঠা দেবে, কুরিয়ার খরচা আমার, আমাদের খরচ দিয়ে উঠে আপনার আমরা ঠিক করে মাল পাঠা দেবে।
আচ্ছা, পাঁচ বছরের গ্যারান্টি। কি এক মেশিন! এটা কি সবাই ব্যবহার করতে পারবে?
সবাই করতে পারবে, যে কেউ
যে কেউ? বাহ, ঘরের মহিলারা চাইলে প্যাকেট করে দিব, স্বামীরা বা হচ্ছে আমার ভাইয়েরা কি করবে, মার্কেটে মার্কেটে দোকানে দোকানে সেল করবে, এরকম সিস্টেম।
মাগের মাগের মালটা সেল করবে। জি
আচ্ছা, এগুলো যদি সেল করতে যায় কাগজপত্র আসেনি দাদা? ব্যবসা তো করেন।
হ্যাঁ, আমার কাগজপত্র সব আছে, যে আমার কাগজপত্র ট্রেড লাইসেন্সে যে আপনি ভিডিও কর সব আছে, দেখেন তাদের ওই যে এই যে আমার প্রতিষ্ঠান।
হুম, ওই দেখেন। হ্যাঁ আচ্ছা, এই যে দাদার ছবি, ঠিক আছে, ওকে। হুম,
আর প্রতিষ্ঠান এটা dhaka চকবাজার মৌলভীবাজার, আমরা হলো পুরানা ব্যবসায়ী। অনেক আছে বাড়ির মধ্যে, আজকে কিছুদিন বাড়ির মধ্যে ঘরের কোনালে ব্যবসা লয়ে বসে, আজকে আছে কালকে নাই। আমাদের এটা গ্যারান্টি, এই ব্যবসাটা সারা জীবন থাকবে, যে পর্যন্ত আমরা পাইছি সেই পর্যন্ত আমাদের কাছে পাবে।
আচ্ছা, যেহেতু অনেক বছর, পঁচিশ বছর যাবত একই ব্যবসা করতেছেন, ঠিক আছে, তাইলে আমাদের একটু ফেনা কিরকম হয় একটু দেখান, ঠিক আছে, আমরা একটু ধুয়ে দেখাই কাপড় সহ, প্রমাণ সহ।
জি জি হ্যাঁ, এই যে মালটা অল্প পরিমাণ দিলাম, ঠিক আছে।
হুম হুম, পানি তো অনেক এখানে, পানি কি কমায় নিবেন নাকি?
হ্যাঁ, অনেকে দিলাম, না না সমস্যা নেই, দিলাম।
ফেনা দিয়ে কিন্তু ভরে গেছে। হ্যাঁ, চিন্তা করেন।
ফেনা দেখেন, ফেনা দেখেন, ফেনা দেখেন পরিষ্কার।
বাহ, ঠিক আছে। এখন পরিষ্কার কতটুকু হয় এটা একটু দেখি।
এই যে আমি খালি আমার দোকানে যে তোয়ালাটা, এটা একবার ধুইছি দুই দিন আগে, আবারও ধুইতেছি, আমি ধুয়ে দেখাইতেছি।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই প্রমাণ সহ আপনারা দেখে তারপর ব্যবসায় নামেন, কারণ আপনারা ব্যবসা করবেন যদি নাই বুঝেন কিভাবে করতে হয় তাহলে কিন্তু আপনি ব্যবসায় উইনার হবেন না। যে কোনো ব্যবসা করতে হলে ধৈর্য লাগবে এবং বুঝে শুনে তারপর নামতে হবে।
এই ফেনাটা যখন কাপড়টা ভিজিয়ে রাখুন, ভিজিয়ে রাখার পরও মনে করে আধা ঘন্টা পর যাইব ফেনা দিব, খুঁজে ফেনাটা বেরো, ফেনাটা দিয়ে রাখবো, ফেনাটা ছাড়বো না।
আচ্ছা, হ্যাঁ,
আর ময়লা তো ইউজ পরিমাণ ময়লা কাটবে এটা মধ্যে ইউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা।
এ দেখেন ফেনা, মাল কলাম বেশি না, অল্প মাল দিছি
এই পাউডারের ব্যবসাটা এখনো পর্যন্ত সারা বাংলাদেশ ওইভাবে ছড়ায় নাই, জানে না, তাই না দাদা?
এটা। জি
আচ্ছা দাদা, আপনি তো মেশিন বিক্রি করার উদ্দেশ্যে এই পাউডারটা নিয়ে আসছেন, ঠিক আছে?
জি জি,
এখন আমার কথা হচ্ছে, ধরেন পাউডার তারা আজকে আপনার কাছ থেকে নিল, এরপরে পাউডার কোথায় পাবে যখন আবার লাগবে?
সব আমাদের কাছে পাবে মেশিন পাউডার, এটা আমার সবসময় পাবে আমাদের কাছে।
সব সময় বারো মাস এটাই আপনার ব্যবসা মূলত।
ব্যবসায়ী তো আমার এইটা। আপনি আমার কাছে অনেকে মেশিন যদি না চায়, শুধু মাল মাল চাইলে মালও পাবে, মেশিন চাইলে মেশিনও চাইবে, যেটা চাইবে কাপড়।
মেশিনও নিতে পারবে। তার মানে একবার মেশিন কিনলে পাউডারের জন্য চিন্তা করতে হবে না, অল টাইম যত পাউডার লাগে শুধু আপনাকে ফোনে বলবে, আর হচ্ছে আপনার মাল পৌঁছে যাবে।
জি পৌঁছে। অনেকে আছে ভাই আসতে পারলো না ভাই, আমি এক হাজার দুই হাজার টাকা বিকাশে পেমেন্ট করলাম, বাদ বাকি কুরিয়ার দিয়ে টাকাটা মালটা কন্ডিশন দিয়ে উঠাইতে পারবে।
আচ্ছা, তার মানে হচ্ছে এই মেশিন, এই মিটার মানে পাল্লা প্লাস হলো পাউডার, সব মিলিয়ে দাম রাখতেছেন কত?
জি, এইটা প্যাকেজ দিছি মাত্র দশ হাজার টাকা। এই এই প্যাকেজের সাথে একটা প্যাকেট ওজন পাল্লা দিতেছি মাপার জন্য।
ওজন পাল্লা ফিরে দিচ্ছেন।
হ্যাঁ, এটা ফ্রি দিচ্ছি, ফ্রি। জি
আচ্ছা, দশ হাজার টাকায় সব কমপ্লিট একটা প্যাকেজ, ঠিক আছে?
হ্যাঁ, অল কমপ্লিট। আর মাল গ্যারান্টি, মাল গ্যারান্টি দিয়ে দিলাম, মাল কোনো খারাপ হবে রিটার্ন, আমরা সরাসরি ব্যাক নিব।
আচ্ছা, মাল গ্যারান্টি, ঠিক আছে।
আমাদের মালের মধ্যে কয়েকটা কোয়ালিটি আছে, যে গ্রেডটা বলতেছি এটা হলো এ প্লাস এম, এটা সর্বোচ্চ ভালো।
হুম, আচ্ছা,
এটা বড় বড় যে কোম্পানির সেম কোয়ালিটি, এটা হলো এ প্লাস এম, এটা আমরা সত্তর টাকা কেজি বেচতেছি মাল গ্যারান্টি দিয়ে।
হুম, সত্তর টাকা কেজি, এক কেজির দাম।
জি জি জি, এটা বিক্রি আপনি আধা কেজির মধ্যে মূল্য দেয় নব্বই টাকা, পঁচানব্বই টাকা, ঠিক আছে?
বিক্রি কত আছে? বিক্রি নব্বই টাকা পঁচানব্বই টাকা আধা কেজির দাম।
জি,
তার মানে কিনা হচ্ছে আপনার সত্তর টাকা কিলো, পঁয়ত্রিশ টাকা কিনা, নব্বই টাকা বিক্রি।
পঁয়ত্রিশ টাকা কিনাইতেছে। হ্যাঁ, দুই টাকা আরো প্যাকেট আছে, তিন টাকা আরো খরচ আছে আপনি এখানে পৌঁছানো পর্যন্ত, তাহলে আপনার পাঁচ টাকা মোটামুটি চল্লিশ টাকা পড়তেছে।
আচ্ছা
আপনি paikari ষাট টাকা বেচবেন, দোকানদার নব্বই পঁচানব্বই টাকা বেচবো। এক বস্তা মাল বেচলে, এক কেজি মাল বেচলে আপনার ফালা সেটা চল্লিশ টাকা থাকবে, হ্যাঁ, আধা কেজি বেচলে বিশ টাকা থাকবে।
আচ্ছা, চল্লিশ টাকা থাকবে। হুম, তো এই হিসাবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম হবে তো, চোখ বন্ধ করে হবে।
চোখ মুঞ্জা হবে, চোখ মুঞ্জা।
আর আপনার কাছ থেকে অনেক মানুষের নিতেছে, আজকেও দেখলাম অনেকগুলো ফোন দিছে মালের জন্য অর্ডার দিল, ঠিক আছে?
জি জি জি,
তো এরকম তারা যারাই যত পিস লাগে সারা বাংলাদেশে যত দূর লাগে সে দূরত্ব নিতে পারবো আপনার কাছ থেকে।
আমার কোনো মালের শেষ নেই, যত যাইব দেওয়া যাবে।
তাই ওকে ঠিক আছে।
জি, এই মালটা বরিশাল যাচ্ছে, এই মালটা বরিশাল পার্টি নিজের হাতে লেগে গেছে।
তারপরে কি আছে? হুম,
এই পার্টি এই মালটা এটা হলো তিনবার নিল, তিনবার নিল।
এ প্লাস এম, এটা নিয়ে তিনবার নিছে
এটা হলো এ প্লাস এম, আর এটা হলো এ প্লাস, এটা হলো এ প্লাস, এটা হলো বি প্লাস।
এ প্লাস, হুম বি প্লাস
আমাদের কাছে কয়েকটা কোয়ালিটি আছে, যখন যে কোয়ালিটি যাবে ওই কোয়ালিটি মালই দেওয়া যাবে।
দেওয়া যাবে। ঠিক আছে, তাহলে ধরেন এই মেশিন টেশিন নিতে কেউ আসলে আসলো, না আসলে যদি অনেকে আছে পুঁজি নাই, হ্যাঁ এত টাকা নাই, ভাড়া চলে যায় দুই চার পাঁচ হাজার টাকা নেওয়ার জন্য টেকনাফ থেকে তেঁতুলিয়া বিভিন্ন জায়গা থেকে, তারা যদি নাই সেই মেশিন সহ আপনার মালগুলো নিতে চায় কুরিয়ারে নিতে পারবে?
হ্যাঁ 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 নিতে পারবে কন্ডিশনে।
কন্ডিশনে দিবেন, ধরেন পাঁচ হাজার টাকা দশ হাজার টাকার মধ্যে এক হাজার অ্যাডভান্স দিল, বাকিটা হাতে মাল পাওয়ার পরে।
হ্যাঁ, বাদ বাকি কন্ডিশনে মাল টাকা দিয়ে মাল ওঠানো।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার। ওকে, যারা ব্যবসায়ী আছেন বা ব্যবসা করবেন তারা যোগাযোগ করেন যে কোনো বিষয়, কাগজপত্র সহ লিগেল ডকুমেন্ট সহ এই ব্যবসা, তাই না?
জি না না।
কোনো ভয়ভীতি নাই তো? ওকে, ধন্যবাদ আপনাকে চমৎকার একটি ভিডিও দেওয়ার জন্য।